তাহলে কি আমরা এই কুর্মী কমিউনিটির মানুষজন আমরা আমাদের সেই আশির দশক থেকে চালিয়ে আসা লড়াই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমাদের মুক্তির অগ্রদূত মাননীয় অজিত প্রসাদ মাহাতো মহাশয়, তিনি দু হাজার সতেরো সাল থেকে যেভাবে এই লড়াই আন্দোলনকে নিজে হাতে নিয়ে মাঠে নেমে লড়াই আন্দোলন শুরু করেন এবং তার মধ্য দিয়ে আজকে তামাম ছোটনাগপুর মালভূমি এলাকায় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই তামাম ছোটনাগপুর মালভূমি এলাকার কুর্মী জনজাতির মানুষের মধ্যে যে জনজাগরণ ঘটেছে, সেই জনজাগরণেই এখন আবার এই রাজ্যের রাজ্য সরকার এবং কেন্দ্রের কেন্দ্র সরকার, দুই সরকারের প্রতিনিধিদের এই চক্ষু চড়ক। কি না তারা চায় তাদের ক্ষমতায় টিকে থাকতে। কোথায় কার কি হলো গেল, কোন কমিউনিটি গাড়ায় ঢুকলো, তাদের এই নিয়ে কোনো মাথা ব্যথা নেই। বন্ধু, আমরা এই জায়গার থেকে দুই সরকারের উদ্দেশ্যে দীর্ঘ সময় ধরে আমরা বিভিন্ন লড়াই আন্দোলনের মধ্য দিয়ে জানান দেওয়ার চেষ্টা করেছি, জানান দিয়েছি। তার পরিপ্রেক্ষিতে হয়তো এই রাজ্যের রাজ্য সরকার বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। তার জন্য আমার কুর্মী কমিউনিটির মানুষজন রাজ্যের রাজ্য সরকারকে সময়ের সঙ্গে দুহাত তুলে আশীর্বাদও জানিয়েছেন, সাধুবাদও জানিয়েছেন। কিন্তু মূল দাবির বিষয়ে এখনো পর্যন্ত রাজ্যের রাজ্য সরকার যেভাবে গড়িমসি করে চলেছে, তাতে কিন্তু তামাম ছোটনাগপুর মালভূমি এলাকার কুর্মী কমিউনিটির মানুষজন বিক্ষুব্ধ। তারা বিক্ষোভে ফেটে পড়ছে। কারণ সব মানুষের একটা ধৈর্যের সীমা থাকে। সেই দু হাজার সতেরো সালে এই কুর্মী কমিউনিটির মানুষের উপরে যে সার্ভে রিপোর্ট, যে প্রপোজাল রাজ্য রাজ্য সরকার কেন্দ্রকে পাঠিয়েছিল, এটা কুর্মী কমিউনিটির প্রপোজাল ছিল না, এটা রাজ্যের রাজ্য সরকারের প্রপোজাল। এর সঙ্গে কুর্মী কমিউনিটির মানুষের কোনো যোগ সাজস নেই। এই ভারতবর্ষে তথা এই পশ্চিমবঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের অবস্থান রয়েছে, তাদের সঙ্গে কোনো যোগ সাজস ছিল না। এটা রাজ্যের বিষয়, এই রাজ্যের রাজ্য সরকারের প্রপোজাল, রাজ্যের রাজ্য সরকারের তৈরি করা প্রপোজাল। সেই প্রপোজাল পাঠানো হয়েছিল রাজ্যের রাজ্য সরকার কেন্দ্রকে। কেন্দ্রের কেন্দ্র সরকার তাদের যে নিয়ম, তাদের যে আইন কানুন, সে সমস্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে তারা চিঠি পাঠায় রাজ্যের রাজ্য সরকারকে। সেই জায়গায় রাজ্যের এই রাজ্যের রাজ্য সরকারের উচিত ছিল, আমরা বিভিন্ন সময় দাবি জানিয়েছি যে কেন্দ্রের জানতে চাওয়া সেই চিঠির সদুত্তর এই রাজ্য থেকে অতি সত্বর পাঠানোর ব্যবস্থা করা হোক। কিন্তু তা না পাঠিয়ে রাজ্যের রাজ্য সরকার বিভিন্ন সময় যে প্রপোজাল পাঠানো হয়েছিল, যে প্রস্তাবগুলো পাঠানো হয়েছিল, সেই প্রস্তাবের উপরেই চিঠি করে বারবার পাঠায়। আবার বলছে এখানে যে আমরা এ রাজ্যের রাজ্য থেকে সমস্ত বিষয় পাঠিয়ে দিয়েছি। একবারও কিন্তু সেখানে কোনো জাস্টিফিকেশনের কথা একবারের জন্য উল্লেখ করা হয়নি। এমনকি আন্দোলনকারীদের হাতে সেই সমস্ত বিষয় তুলে ধরাও হয়নি, তাদের সঙ্গে আলাপ আলোচনায় বসারও ব্যবস্থা করা হয়নি। তার পরিপ্রেক্ষিতে যখন এই পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে রেল অবরোধ কর্মসূচি এই আদিবাসী কুড়মি সমাজের মানুষজন নিয়েছিল, দীর্ঘ লড়াই সংগঠিত করেছিল। সেই দীর্ঘ লড়াই সংগঠিত করার পরে এ রাজ্যের রাজ্য সরকারের প্রতিনিধিরা আদিবাসী কুড়মি সমাজের নেতৃত্বের সঙ্গে তারা বসেছিল, ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠক হয়েছিল এবং তারা প্রতিশ্রুতি দিয়েছিল। সেই প্রতিশ্রুতি দেওয়ার পরেও অদ্যাবধি এখনো কিন্তু তা কার্যকর করা হয়নি। তাই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন, রাজনীতি সচেতন মানুষজন এবং প্রশাসনের কর্তা ব্যক্তি যারা রয়েছেন তারা এই সম্পর্কে নিশ্চয়ই অবগত আছেন, না থাকলেও এই বক্তব্যের মাধ্যমে মধ্য দিয়ে আপনারা অবগত হওয়ার চেষ্টা করবেন যে সত্যি এই কুড়মি কমিউনিটি মানুষের উপর কি ধরনের লাঞ্ছনা, কি ধরনের বঞ্চনা, কি ধরনের অত্যাচার নামিয়ে আনা হয়েছে। বিগত রেল অবরোধ কর্মসূচিতে একাধিকবার এই রাজ্যের রেল অবরোধ কর্মসূচি সংগঠিত হয়েছে, কিন্তু এই জায়গায় শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন থেকে শুরু করে রাজনৈতিক সচেতনশীল মানুষজনের কাছে আমার প্রশ্ন, কেন বারবার এই কুড়মি কমিউনিটির মানুষকে বিভিন্ন ধরনের আন্দোলন সংগঠিত করতে হবে? একাধিকবার রেল অবরোধ কর্মসূচি কেন সংগঠিত করতে হবে? কারণ বর্তমানে ভারতবর্ষে গণতান্ত্রিক দেশে ভোটদান পদ্ধতির মধ্য দিয়ে আমরা নির্বাচিত প্রতিনিধি পাঠাই। সেই নির্বাচিত প্রতিনিধিদের উচিত ছিল এই কমিউনিটির মানুষের যে সমস্যা, দীর্ঘদিন ধরে তারা যে অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, তাদের সেই সমস্ত লাঞ্ছনা বঞ্চনার কথা, তাদের সাংবিধানিক অধিকারের কথা যেখানে নিষ্পত্তি হবে সেই জায়গায় তুলে ধরা উচিত ছিল, কিন্তু তারা তা করেনি। যার পরিপ্রেক্ষিতে এই কুড়মি কমিউনিটির মানুষজনকে এই এলাকা থেকে শুরু করে তামাম ছোটনাগপুর মালভূমি এলাকায় একাধিকবার রেল অবরোধ কর্মসূচির মতো বড় বড় কর্মসূচি সংগঠিত করতে হয়েছে। তারপরেও এখনো পর্যন্ত কোন কোন রাজ্য সরকার না কেন্দ্র সরকার কেউ কিন্তু মূল দাবির বিষয়ে কর্ণপাত করেনি। তারা সমস্ত দিক এড়িয়ে তারা তাদের ভোট বৈতরণী কিভাবে পার হবে সেই কাজে তারা ব্যস্ত রয়েছে। তাই এই কুড়মি কমিউনিটির মানুষজন আজকে দীর্ঘ পঁচাত্তর বছর ধরে যেভাবে ব্যবহৃত হয়ে আসছে বিভিন্ন শাসক শ্রেণীর দ্বারা, তাদের যে অধিকার সেই অধিকার চাইতে গেলে কখনো কেউ বা বলে কুড়মি কমিউনিটির কাপড় খুলে দেব, আবার কখনো কেউ বা রাস্তায় দাঁড়িয়ে বলে কুড়মি কমিউনিটির মানুষ তোমাদেরকে কখনো ভোট দেয়নি। বন্ধ, এখানে ভোট দানের প্রসঙ্গ কে জন্য আসে? এখানে ভোট দানের তো কোনো প্রসঙ্গ নেই। আমি ভোট দিই চাই না দিই, সরকার যখন সংগঠিত হবে, সরকার যখন ক্ষমতায় বসবে, তখন আমি যাকেই ভোট দান করে থাকি না কেন সেও আমার সরকার। তাহলে কেন আমাকে এইভাবে এই ধরনের অপদস্থ করা হবে? এই কুড়মি কমিউনিটির মানুষকে নিয়ে এই ধরনের ছিনিমিনি খেলা হবে, এই ধরনের দুর্ব্যবহার করা হবে, এই ধরনের অপব্যবহার করা হবে। আর তা সত্ত্বেও বিভিন্ন রাজনৈতিক দলের কর্মকর্তা সহ সচেতনশীল বুদ্ধিজীবী মানুষ কখনো দেখা যায়নি এই ধরনের দুর্ব্যবহারের প্রতি প্রতিবাদ করতে। তাহলে আজ আজ যারা সচেতনশীল মানুষ, যারা প্রশাসনের কর্তা ব্যক্তি রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মকর্তা রয়েছেন, তাদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা সত্তর এই কুড়মি কমিউনিটির মানুষের যে সাংবিধানিক সমস্যা, সেই সাংবিধানিক সমস্যার প্রশ্নে আপনারা সকলেই সমর্থনের সঙ্গে সঙ্গে আশু সমাধান কি করে সম্ভব হবে সেই বিষয়ে আপনার আপনি একজন এই দেশের নাগরিক হিসাবে এই কুড়মি কমিউনিটির মানুষ সত্তর কিভাবে এদের এই সাংবিধানিক সমস্যা, এই সাংবিধানিক সমস্যার আশু সমাধান কি করলে সম্ভব, সেটা নিয়ে অবশ্যই আপনারও একটা দায়বদ্ধতা রয়েছে, আপনারও একটা কর্তব্য রয়েছে। সেই জায়গায় দায়িত্বের সঙ্গে কর্তব্যের সঙ্গে আপনারা জোরের সঙ্গে সওয়াল করবেন এই কুড়মি কমিউনিটির মানুষের সঙ্গে। এই আবেদন, এই নিবেদন রাখি। কারণ তা না হলে আপনারা বিগত দিনে যেমন যে ধরনের বিভিন্ন ধরনের প্রশ্ন এই কুড়মি কমিউনিটির মানুষের দিকে ছুড়ে দিয়েছিলেন, যে বারবার এই ধরনের এলাকায় একাধিক বন অবরোধ এই ধরনের কর্মসূচি সংগঠিত করছে, মানুষকে আপনারা বিভিন্ন ধরনের ভাওতা বাজিয়ে ভুল বুঝিয়ে এই কুড়মি কমিউনিটির মানুষের বিপরীতে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। না বন্ধু, এটা করবেন না। একজন সচেতন নাগরিক হিসাবে আপনার এটা কোনো কর্তব্য নয়। কারণ এই দেশের সংবিধান, দেশ সংবিধান মেনে পরিচালিত হয়। এই সংবিধানে সমস্ত কমিউনিটির মানুষ সহ সমস্ত মানুষজন কিভাবে তারা এই এলাকায় সগৌরবে মাথা তুলে জীবনযাপন করবে তার অধিকার সবাইয়ের কথা বলা আছে। তাহলে সেই জায়গা থেকে শুধুমাত্র কেন এই কুড়মি কমিউনিটির উপর এই ধরনের দুর্ব্যবহার সহ লাঞ্ছনা বঞ্চনা এগুলো কেন কেনই বা আসবে? এগুলোর বিরুদ্ধে আপনি একজন সচেতন সচেতন নাগরিক হিসাবে আপনার প্রতিবাদ করা কি উচিত নয়? তাই আজকে আমি আর আপনাদের এখানে আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আমার বক্তব্য হয়তো আপনারা অনেকেই পাবেন। আমি আপনার এই আমার এলাকায় আমি আরো আগামী দিন আসবো, কিন্তু আমাদের মূল মান্তা মূল খুঁটি মাননীয় অজিত দা, তিনি বহুদূর থেকে এসেছেন, আরো ফিরে গিয়ে তিনি এই ধরনের সভা করবেন। এই বঞ্চিত, অবহেলিত, লাঞ্ছিত, অসহায় মানুষজনের পাশে একটাই মানুষকে আমরা পেয়েছি, যার জীবনটাই এই মাটি দিয়ে তৈরি, এই মাটির জন্য তিনি লড়াই করেন। এই নিরীহ, বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত মানুষজনের প্রতীক হিসাবে তিনি দাঁড়িয়েছেন। তাই ওনার বক্তব্য আপনারা শুনবেন এবং ওনাকেই যাতে করে আমরা এই জায়গায় বেশি সময় পেয়ে থাকি, ওনার কাছ থেকে যাতে আমরা বেশি বেশি শুভবুদ্ধি আমরা পেয়ে থাকি তার আবেদন নিবেদন করব। এবং আগামী আট নয় যে দশই মার্চ হুলহুলির যে মহাসমাবেশ, এই কুড়মি কমিউনিটির মানুষের উপর দীর্ঘ আশি দশক থেকে যে দুর্ব্যবহার থেকে শুরু করে যে লাঞ্ছনা বঞ্চনা অত্যাচার নেমে এসেছে, তার প্রতিবাদে আগামী আট নয় দশই যে মহাসমাবেশ রয়েছে, সেই মহাসমাবেশে আট নয় এই দুদিন ধরে তামাম ছোটনাগপুর মালভূমি এলাকার বৃদ্ধজন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন, সচেতন মানুষজন, তাদের উপস্থিতিতে যে চিন্তন মন্থন বৈঠক, সেই চিন্তন মন্থন বৈঠকের মধ্য দিয়ে যা সিদ্ধান্ত উঠে আসবে সেই সিদ্ধান্ত আগামী দশ তারিখ কুড়ি লক্ষ লোকের সমাবেশে ঘোষণা দেওয়া হবে। তার জন্য এই এলাকার কুড়মি কমিউনিটির সমস্ত মানুষজনকে, সমাজপ্রেমী সমস্ত মানুষজনকে আগামী আট নয় দুদিনের যে চিন্তন মন্থন বৈঠক, সেখানেও আপনারা অংশগ্রহণ করবেন এবং দশ তারিখ কুড়ি লক্ষ লোকের সমাবেশে যে সিদ্ধান্ত ঘোষণা হবে সেই সিদ্ধান্তকে মাথায় নেওয়ার জন্য আপনাদের সকলকেই আবেদন করব যে কুড়ি লক্ষ লোকের সমাবেশে আপনারা দলবদ্ধভাবে, সংঘবদ্ধভাবে সেখানে যোগদান করবেন। এই আবেদন, এই নিবেদন রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, কুড়মি ঐক্য জিতকার, মূলখুঁটি মূলমান্তা অযোধ্যা জিতকার।
ধন্যবাদ আমাদের মানগর।